ওবা কাকা, তুমি বলে ছোট থাকতে বালা ছাত্র আসলাই,
আর রুল বলে সব সময় এক হইতো।
ওই বে, ক্লাস ওয়ান থেকে একবারে টেন পর্যন্ত আমার রুল এক আছিল।
তে বড় হওয়ার সাথে সাথে দুর্বল ছাত্র হয়ে গেল এখানে।
বড় হইলেনু পড়াশোনার প্রতি মনোযোগ সবেরও একটু কমে যায়।
ভার্সিটির ভর্তি পরীক্ষা যে চলে দেখাই নিবা।
ওই।
ইটা দেখতে তোমার কি তাইতো?
তুমি কলেজে পড়ো নিবা কাকা?
না না, কিওর কলেজে পড়তাম, ভার্সিটিত পড়িতে।
নাম কি তাবা তোমার ভার্সিটির?
National varsity.
ওটারেও কলেজ হয়।
अच्छा।
অবা কাকা, তুমি যদি পাবলিক ভার্সিটির চান্স পাইতাই
তে তোমার আলাদা একটা ডিমান্ড থাকলো নে।
মেডিকেলত তো পরীক্ষা দিছ না।
ইতাই সময় তো গুরুত্ব দিছি না বে, আর করোনাই ছিল না নি, করোনা ইয়া আমরার পড়ালেখা যা আছে সব একবারে বিনাশ করে লিছে।
ওইসে আর এক্সকিউজ দিও না।
চব্বিশ ঘন্টা গড় বই থাকছো এ সময়।
ফইরা একবারে অকলটা উল্টাই লইতে আসলাই।
আচ্ছা, যেটা গেছে কি তো গেছে গিও, এটা লইয়া মাইত তার কিছু হইব নি।
অবা কাকা, তোমার স্বপ্ন আছিল নি যে তুমি পাবলিকও পড়তাই?
স্বপ্ন তো সবেরও তাকে রে, আমারও আছিল এক সময়।
ইখান যে হইরায় শরম করেন নানি?
না।
ঠিকও আছে, শরম তো খালি গুড়া থাকে।
অবা কাকা, তোমার সাথে যারা চান্স পাইছিল
তারা কিবা ফুরা ছিল আছে।
দূর, তারা কি ওর ছিল আছে, তারা আরো পেরাত আছে। আমরা যারা ন্যাশনাল ভার্সিটিত পড়ি আমরা আরো ছিল আছি, আমরার কোনো প্রেশারও নাই।
ওই ওই মারা তোমরাও খাইবাই।
আমার স্বপ্ন জুড়ে তুই,
তারা পড়া শেষ করিয়া বাড়াইলেও চাকরি পাইব।
এই সময় তারার লগে তোমার লাইফ স্টাইল মিলাইয়া দেখো।
আর তোর চিন্তারা শুধুই
দূর, তোমরা টেনশন বাড়াইও না বে, এখান থেকে যাও।
কাকারে বা চান্সটা যদি ফাইতায়
তোমার বা সবে আলাদা নজরে চাইল নে।
তোমার কোনো লাভ লস নাই।
যাইতাই নি এখান থাকি।
ঘুরে ফিরে যাচ্ছে বারে বার, আর কোনো রাস্তা নেই আমার। বল না তোর দোহাই প্রেম ভাষায় কোন।